সুন্দর করে।
আচ্ছা, এখন হচ্ছে মজার মজার গল্প হবে।
দেখ, এই আমার আরেকটা মামা। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও বরকতে ভালোই আছি। তা আসছিলাম ছোট বোনের শারমিনের বিয়ে খাইতে, আল্লাহ দিলে হয়তো আজকে এই যে রাত প্রায় এগারোটার মতন বাজে, কালকা হয়তো থাকবো না, যাবো গা, যাইতাম গা, কারণ এই দেশের পরিস্থিতি অনেক ভয়াবহ, বন্যা ঝড় হইতেছে,
ভাই এটা একটু ধরেন, ধরে দেন, একটু ধরে দেন ক্যামেরাটা। মিয়া ভাই কোন
ঝড় তুফান হইতেছে, যাই হোক এই কারণে যাওয়া হয় নাই। তাই মামাগোর সাথে মামাগোর সাথে হয়তো আবার কবে না কবে দেখা হয়, তাই জন্য আমার আমার ভিডিওতে আনলাম মামারে।
বাইরে অনেক বৃষ্টি। আবার ইনশাল্লাহ তাড়াতাড়ি দেখা হবে।
আর বিশেষ করে এই খাবারটার জন্য,
খাবারটার জন্য বিশেষ করে না, এই খাবারটা নিয়ে আমরা অনেক কাহিনী।
না না আমার খাবারটা মামা মামাই না মামাই দেখছে যে খাবার কাবা কালার ভালো, তা কইতাছে যে মামা মানে খাওয়াটা ভালোই হবে।
হুম।
আমি তো হ্যাঁ দেখাইছি, খাবার দেখাইছি, ঠিক আছে।
আর এই হচ্ছে খাবারের কালারটা দেখেন, মাছ, পাঙ্গাস মাছ, এখানে আছে ডাল, এটা হচ্ছে ইলিশ মাছ।
পাঙ্গাস মাছ আমি খাই না, তানজিলা খাওয়া নেই পাঙ্গাস মাছ,
সবচেয়ে ইলিশ মাছের কালারটা জোস হয়েছে,
হ্যাঁ খাই। পাঙ্গাস মাছ অনেক মজা। আপনার জামাই আবার ই খাইতে পারে না তো এটা।
জায়গায় পাঙ্গাস পাঙ্গাস মাছ খায় না।
পাঙ্গাস মাছ তো এই ইলিশ মাছ তো কাটা খাইতেই পারে না।
এই জন্যই দুই দুই আইটেমের মাছ রান্না করা হয়েছে।
ও পেটির মাছ খাইতে পারে, শুধু মাছ খাইতে পারে না।
আমার ছেলেরে খাওয়াইতে পারতো তো পাঙ্গাস মাছ, ও তো পাঙ্গাস মাছ খায়। যাই হোক, এখন এই জন্যই আসলাম কথা কথা বলার জন্য। আর মামার যে সামনে যাই হোক অনুষ্ঠান করবো, আমি অনুষ্ঠানে থাকার চেষ্টা করব, যেহেতু মামা দাওয়াত দিচ্ছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, মামা বলতাছে আমার বিয়েতে থাকতে পারে না।
আর
আমি বলছি বিয়েতে থাকেন নাই তো কি হয়েছে, আমরা হচ্ছে ইয়ে, সামনে ম্যারেজ ডে তে থাকবো ইনশাল্লাহ সবাই একসাথে।
হ্যাঁ হ্যাঁ ম্যারেজে থাকবো। আর আমি আমি যাবো, আমিও এমন করে যাবো, বেড়াইতে যাবো কিছুদিনের মধ্যে যাবো।
মামা অনেক মিস করছে আমার বিয়ের সময়, অনেক কান্নাকাটি করছে। হ্যাঁ যাবেন, মামিনে নিয়ে চলে যাবেন।
ভাই আমার নিবেন নি?
হ্যাঁ তুমি কি আমার নিয়ে যেতেছো?
আরে নিতেন নি? আমি আপনার কেমনে নিব? আপনি আমার বড় ভাই, বড় ভাই ছোট ভাই নিতে পারে?
তাহলে আচ্ছা, তো সেই হিসাবে যদি যেতেছো তাহলে রেডি হয়ে থাকো, যে কোনো টাইমে ফোন আইতে পারে, ঠিক আছে?
ফোন দিয়ে এই যে সব মানুষ সাক্ষী হয়েছে, ভিডিও সাক্ষী।
হ্যাঁ ফোন দিয়ে হ্যাঁ আচ্ছা, আমি ভিডিও করে কল দিই। আরে কোথায় আছো তুমি? ঠিক আছে
মানে ফোন না দিয়ে আসে ভিডিও চালু করে কবেন আরিফ কোথায় আছো?
না, তোমার বয়স কি নকল করতে পারবে?
আরে হ্যাঁ, মাঝে মাঝে মন থাকে অনেক কিছু। আমি কি খাই
না না আমার
এই আপনি দাদা কি মারতাছে নারিব ভাই?
হ্যাঁ
আরে আইসক্রিম
ওরে আল্লাহ রে, গুজাই গুজাইয়া লুকাই লুকাইয়া খাইতাছে রে শালি গোডরে।
আজকে লুকাইয়া খাইতেছে, যাই পোলা মানে চাইব দেখা।
না বাচ্চাদের জ্বর ঠান্ডা তো।
না মনে করছে শালিরা আছে আশেপাশে, লুকাইয়া খায়।
যাক, অনেক কথা বললাম, যদি কোনো কথা ভুল টুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আমাদের কথাবার্তা আমরা জানেন না, মূর্খ টুর্খ মানুষ, কথাবার্তা ভুলের মধ্যেই আমরা চলাফেরা করি।
তোমার মোবাইলে সুন্দর করে কথা কইতে পারো।
এমন কি মিয়া ভাই ওই বুয়াটা কি নেওয়া হইব?
এখন আর শুধরানোর সময় নাই, বয়স নাই, যেমনি আছে এমনি আবার মামাদের দেখবেন।
আর অনেক চুল পাইকে আমার অনেক বুড়ো হয়ে গেছি, চুল চুল পাইকে গেছে, কারণ এই চুল পাকা এই বয়সে আর মনে হয় শুধরানোর সময় নাই। তারপর চেষ্টা করি যতটুকু শুধরানোর। তা আমাদের ভিডিও যারা দেখেন অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমাদের খুব সাপোর্ট করেন আর আমাদের ভালোবাসেন বলে হয়তো আমরা ভিডিওতে আসি আর ভিডিও করি।
একটু লাউডলি কর মামা, আয় না।
তাই ভিডিও ভিডিও করি আর আপনাদের ভালোবাসার জন্য ভিডিও করা হয়। তো যাই হোক, আমার এই ভালোবাসা নিয়েই থাকবেন আর আপনাদের ভালোবাসা নিয়ে আমরা থাকবো। তো সবারই এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।
আর আর কিছু কর, আর কিছু কর, আর কিছু কর।
না না, তুমি কও, তুমি তো আমার ভিডিওতে আসো না তো কখনো, যে এটা আমার ভাইয়ের বড় ভাইয়ের ভিডিও আপনার চ্যানেলে আইসো।
আপনি কয়ে যান, কয়ে যান।
যাই হোক, আমার চ্যানেলে আরিফ প্রথম আসছে, তো আরিফ আরিফের জন্য দোয়া করেন, আমিও দোয়া করি বড় হয়ে যাক।
কার আসা হয় নাই?
ঠিক আছে,
বড় হয়ে যাও।
আর বড় হইলে আমার বাপ জানতে পরে জায়গা দেওয়া যাবে না
রাতে কি দোয়া দিতে নেই?
যাক, অনেক বড় হোক, দোয়া করি। আর তুমিও আমার আমার জন্য কিছু বলো, দর্শকদের জন্য বলো।
আমার ভাই খুব ভালো মনের মানুষ, আপনারা সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, দোয়া করবেন।
খুব সরল মনের মানুষ,
হ্যাঁ, খুবই ভালো মনের মানুষ, তো সবাই সাপোর্ট করবেন বেশি বেশি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। কি
সব করে দিবেন আমার মামারে।
হ্যাঁ, না যাই হোক, আমার আমার ভাই আমার চিনছে, আমি খুব সরল মনের মানুষ। অনেকদিন পরে অনেকদিন পরে কইছে, এতদিন
ভালো মনের মানুষ, কিন্তু ভাই বাইরে চেনে না, সবার চেনে,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। ওই যে খুব বিপদে পড়লে যদি যদি বিপদে পড়ে আরিফরে ফোন দিলে তাহলে আর আরিফ এখানে ফোন রিসিভ হবে না, ঠিক আছে।
আপন মানুষ চেনে না ভাই, আপন মানুষ চেনে না। কে আপনি এটা কি করলেন? আপনি এটা কি করলেন?
কে আমি যে গরু কিনতে গিয়ে আমি তোমার ফোন দিছিলাম,
আপনি গরু কিনতে আমার ফোন
গরু কিনতে
ঠিক আছে, ফোনটা রিসিভ করলা না, আমি দুঃখে মরে গেলাম গাছে কিরে ফোন।
ইয়াল্লা,
ফোনটা রিসিভ করলেন না।
হ্যাঁ
আপনি একটা কাম করছেন, আমার ভাই গরু কিনতে যায় ফোন দিছে, আপনি করেন নাই।
না না, গরুটা দেখানোর জন্য না কিসের জন্য ফোনটা রিসিভ তো করবো,
তো সাদিয়া খালার মা বলে পানি দিয়ে হসপিটাল হসপিটাল ডুবাই দিছিল, সারাই সাদিয়া খালা কইল।
পানি দিয়া।
তুই এবার আরেক কাহিনী কি উড়াই যাস? এই যে হ্যাঁ জান।
হসপিটাল ভরে গেছে, রাতে পানি কল ছাড়ছে, পানি ছিল না, ঘুমাই গেছে, পানি দেওয়া হসপিটাল ভরে গেছে।
হাই হাই ওই
পরে বাইর করে দিতেছিল, টাকা জরিমানা করতেছিল।
হাই হাই, হসপিটালে আসলো কেডা? সাদিয়ানি
হ্যাঁ,
হ্যাঁ,
না, সাদিয়া খালার মা ছিল না,
আপনার চাষি করছে এই কাম।
মানে একে তখন কি লাইনে পানি ছিল না?
রূপবান বেগম ছিল, রূপবান।
পানি মা যখন উঠছে তখন পানি ছিল না, কল মোচড় দিছে
আল্লাহ ভয়াবহ দৃশ্য,
না, নানি বাথরুমে গিয়ে পানি ছাড়া দিয়ে বসে।
না, পানি ছিল না, কল মোচড় দিছে, পানি বাইরে নাই, আর বন্ধ করে
পানি নাই।
কিন্তু কল দরকার ছিল,
নাই, আয়া পড়ছে। পরে পানি আই একদম পুরা চারতলা ভরে গেছে গা,
পরে সকালবেলা
মানে সকাল পর্যন্ত পানি পড়ছে,
বাবা তো
পরে
চারতলা পরে ভরে গেছে।
বাংলা
নানিরা বাইর করে
চারতলা পুরা ভরে গেছিল।
এটা একটা মানে এটা একটা ইতিহাস আছে, বলছেন যদি এই দেশে বাংলাদেশে থেকে বাইসে গেছে আর জরিমানা হয় নাই, বাইরে যদি হোটেলে
তানজিলা উঠাই দিছে।
কি জরিমানা করেছে? আমার জন্য জরিমানা লাগে দেওয়া লাগে না, জরিমানা করে দিয়েছে না পরে
হ্যাঁ
পরে যে ভাইয়ার ফোন দিছি, ভাইয়া ফোন দেওয়ার পরে হ্যাঁ কথা কইছে।
আরিফ আরিফের ফোন দিয়ে কামে লাগে। আমি যদি একটা বিপদে পড়ি ফোন না ধরলে তাহলে কি একটা বিপদ।
না, আমি আমি জাজিরা যখনই যাই, যে কোনো কাজে গেলে আগে ভাইয়ার একটা ফোন দিই, দিলে
তা আমাকে তো যাইতে দেখছে, আমরা গরু কিনে যাবো, আমরা বলে গেছি
জানে যে আমি আমার যখন তখন বিপদে পড়ে।
না, আমার খুব একটা বিপদ আলাই দিয়েছিল।
আরে খালা রে, এমন একটা দুলাভাই থাকলে কাজে লাগে না রে খালা।
হ্যাঁ।
না মোটামুটি জাজিরা আমাদের তো শহরে না, আমার আমাকে হলো থানার মানে আমাকে ইউনিয়ন হলো ধরেন থেকে থানার মোটামুটি দুইটা ইউনিয়ন পরে দেয়া।
না ভাইয়ার আবারও অনেক পরিচিত লোক, তার কথা ওইখানে রাখে।
তো অনেক সময় থানার কোনো কাজে খুঁজে হয়তো অনেক ব্যাপারেই ফোন ফোন দিলে অনেক কাজে লাগে, কারণ এক এক জায়গা থেকে আরেক জায়গায় মানুষের পরিচিত না থাকলে তো হয় না। এই জন্য মোটামুটি সবাই যেহেতু আমাদের এলাকার অনেকে যে আরিফের সাথে যোগাযোগ করে। যাই হোক, আমাদের অনেক কথাবার্তা বললাম, তাই আমাদের ভিডিও যদি কোনো কথাবার্তা আমরা অনেকে সবসময় দুষ্টামি করি, কিন্তু আজকে রিয়ালি হয়তো কিছু কথাবার্তা বললাম যে ভিডিওর মাধ্যমে।
আর কালকে সকালে আমরা সবাই যাই চলে যাবো, এই জন্য আরো বেশি মজা।
আমরা কিন্তু অল টাইমে দুষ্টামি করি, ঠিক আছে।
হ্যাঁ।
আর
আমরা অনেক মজা করি সবাই।
মাসু তোর একটু নিয়ে তো মামা।
আমার আরেক বাইরে তো আরেক বাইরে দেওয়া আমি যাবো না, কারণ এই ভাই ভিডিও করতে করতে ক্লান্ত, ঠিক আছে। শার্ট গায়ে দিবানি। আর এই যে আমার মামা দুজনে খাইতে হয়েছে। কি মামা, আমি কি সত্য বলছিলাম না মিথ্যা বলছিলাম?
তরকারিটা অনেক মজা, আসলে তরকারিটা মজা।
হ্যাঁ অনেক মজা না, অনেক এ মানে ই করছে।
মজা হয়েছে না? ও রান্না বাড়ায় অনেক পারদর্শী।
হ্যাঁ পারদর্শী মনে হয়, এ এটা কাজই হ্যাঁ তার, এটা মনে হয় এই কারণেই।
ও, ঢাকা শহরে অনেকে মেসে থাকে, ওরাই দেখা যায় ওদের রান্না বাড়া করে দেয়।
হ্যাঁ আরিফ খাইছো?
ভাই আমি খাই নাই, কিন্তু আমি আপনার না না জ্ঞান না, আমি আপনার ডালের মধ্যে ডিম দিয়া তারপরে যে ইলিশ মাছ যেদিন রাঁধতে কড়াইয়ের মধ্যে হাতারন যাইতো, এই খাবার খাইয়া খাইছি আমি তো।
গ্যারান গ্যারানের পেট বেড়ে গেছে নাকি? তাই বড় হয়েছে এই জায়গায় না, মেসের খাওয়ান খাইছে আরিফ, অনেক মেসের খাওয়ান খাই একটা অভ্যাস আছে।
আমি
এটা কি কি পাকাইছে যে?
আপনার
পাতলা ডাল,
ডাল, ইলিশ মাছ, পাঙ্গাস
ঢেঁড়স আছে না, ঢেঁড়স পাঁচ
কিসের ডাল এটা?
মাছ,
ডাল কয় না ডাল কয়?
ডাল।
ডাল বলে, ডাউল বলে।
ডাল। হ্যাঁ হ্যাঁ, অনেকে আমাকে ব্যাঙ্গায় বুঝো নাই, আমরা তো মূর্খ সূর্খ মানুষ।
না, ডাল এক্স্যাক্টলি
এই যে
ডাল হচ্ছে আপনার বইয়ের বাসা, আর
শব্দ। হুম, আর আমরা ডাউল বলি, আমাদের ওদিকের ভাষায় ডাউল বলে।
আর যে ওদের ওদিকে হচ্ছে ডাউল বলে আঞ্চলিক ভাষা, আমাদের আঞ্চলিক ভাষা হলো ডাইল, আর ওদের হলো ডাউল।
ডাল ডাল না
তোমাদের আঞ্চলিক ভাষায় ডাইল কয়, ডাইল।
বইয়ের ভাষা
তক বাসায় কি, তক বাসায় কি ডাল?
তোমার আঞ্চলিক ভাষা হিসেবে আমাদের
নানি নানি ডাইল শুনতে বলি, কিন্তু আমার
আর
হ্যাঁ ডাউল।
মুখ দিয়ে ডাউল বের হয় সবসময়।
আর তুমি কোন ভাষায় কথা কও? পাবনা, পাবনার ভাষায় না দেখা মিক্স না?
আমি সব মিক্স।
ওকে মামা, তোমাকে বাসায় কি কয়?
ও পুরো কুষ্টিয়ার ভাষায়
কি
এই যে
বলে।
আমাদের আমাদের ডালই কয়।
হ্যাঁ ডাল কয়, ঠিক আছে।
আপনি মানুষ
বরিশালের
কিন্তু শোনো, আমি আমি কিন্তু আমি কিন্তু দুইটা যাই হোক, তো তানজিলার বিয়ে হয়তো আমার ভাগ্য হয় নাই, ঠিক আছে, ছিলাম না,
সবারই যে যে ভাষায় কথা বলেন কেন আঞ্চলিক টান আসবেই।
কেন আবার এই যে এই কয়দিন পর আবার আমাদের নতুন ভাবে আবার ই হবে, তখন থাকবে।
হ্যাঁ, এবার আপনি খাবেন। এই যে ডিসেম্বরের এক।
তাই না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা যাক, যদি আল্লাহ আল্লাহ রাখে, যদি বাঁচায় রাখে অবশ্যই থাকবো। আর বিশেষ করে কি
শুধু মামাই ছিল না, আমার বড় মামাই ছিল না, সবাই ছিল।
আমি আসছিলাম না, আমি পাই নাই।
বড় মামা ওইখান থেকে অনেক কান্নাকাটি করছে।
আর যাই হোক, এখন ঘটনা হচ্ছে কি, আমি ওই হ্যাঁ
কেমনে কাঁদছিলেন মিয়া ভাই? কষ্ট পাইছে বড় বাগনের
এই বোকা এগুলা
না তানজিলা
বিয়েটা না
কারণ
তানজিলা বড় হয়ে গেছে এই জন্য কাঁদছিলাম, ঠিক আছে। যাই হোক, এই ঘটনা হচ্ছে কি, ওটার লিগে না, ওই আমি কিন্তু ওই যে আমার সুমন্দির বিয়া খাইতে গেছিলাম ওই তোমাকে আশেপাশে, ওইটা কি কয় জানি, এই শারমিন, ওটা কি জায়গা জানি কয়, ওই বড় বাড়ি শ্বশুর বাড়ি,
স্টপ হয়ে গেছে মোবাইল তো নতুন মোবাইল না, আবার হইতাছে।
তুমি পাইলে কেন,
আমার ভাই খেয়াল করতে নাই, কইয়া দিবেন না।
ঠিক আছে। না না
এই কয়ে তো দিলাম, কয়ে দিয়ে তখন দোষ হয়ে গেল।
টিপ দেওয়া করলে হইব নাকি?
আমি কি টিপ দিছি আপনি দেখছেন?
হ্যাঁ দেখা লাগে নাকি?
দেয়া লাগে নাকি?
হ্যাঁ হুম। পরে ওই জায়গার খাবার হচ্ছে আমরা মানে খাইতে পারি নাই বিশাল। আমরা হাই আমরা তো হাঁকায় মাকায় গেছিলাম, এক এক বাস মিলা
কি রান্না করছিল?
রোস্ট করছিল মা গরুর মাংস।
বিয়েতে যা হয় না, ওটা চুয়াডাঙ্গা জেলা আর কুষ্টিয়ার থেকে সাইডে, ও একটা জেলা,
তাই
দুই ঘন্টা লাগে তো যাইতে।
এক দেড় ঘন্টা দুই ঘন্টা লাগে।
তো ওই জায়গার খাবার আমাকে মানে ইয়ে নেই।
শোনো, কুষ্টিয়া শহর না অনেক ছোট্ট একটা শহর। ওদের যে একটা শহর, খুবই ছোট্ট একটা শহর।
হ্যাঁ হ্যাঁ তাই।
হুম।
তানজিলা এদিক তাকাও তো।
কুষ্টিয়া জেলা অনেক বড়, শহর ছোট কিন্তু জেলাটা বড়।
অন্য অন্য শহরের থেকে কুষ্টিয়া শহর ছোট না।
কুষ্টিয়া জেলা বড়, শহর ছোট। এলাকা কত?
তুমি যাই বলো, জায়গা একটু ইয়ে হয়েছে।
আচ্ছা তোমাকে ওখানে যে দোকান যে যে শোরুম, এটা কি কুষ্টিয়া শহরের ভিতরে না?
হ্যাঁ, আমরা তো একদম শহরের ভিতরে, আমার শ্বশুর বাড়ির শহরের মধ্যে আর মার্কেটও শহরের মধ্যে, কিন্তু কুষ্টিয়া শহরও খুব ছোট।
শহরে তো শহরে তো মোটামুটি আমাকে আমরা তো জাজিরা থানাও থানাও তো একটা মোটামুটি একটা ই থাকে, আমরা তো শরীয়তপুর শহরে নাই। শহরে কিন্তু মোটামুটি একটা জেলার শহর শহর থাকলেও ভালো, মোটামুটি অনেকই থাকে, উন্নতি থাকে।
আমরা সদরে।
আজকে কি তোমাদের শেষ খাবার? সকালে নাস্তা কইরা যাইবা না?
সকালে যদি দেও খাইতে, সকালে যদি দেয় আমার মারা, তাইলে খাইয়া যেতে পারবো ইনশাল্লাহ।
ও দিলে ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ।